বৃষ্টি বুঝতে ভেজা ছিল মাঠটা।
ফুটবল খেলা?
হ্যাঁ।
ফুটবল খেলার হ্যাঁ।
সময় পড়ে গেছিলাম। পড়ে গিয়ে 7-8 বছর আগে।
7-8 বছর আগে।
হ্যাঁ, স্পাইনালে ব্যথা হয়েছে এটা।
ব্যথা। এখন তুমি কদিন হলো ওষুধ দিয়েছো?
এক সপ্তাহ হয়নি।
এক সপ্তাহ হয়নি। আরাম বোঝা যায় কি?
হ্যাঁ, অনেক আরাম।
অনেক আরাম তো? হ্যাঁ।
অনেক আরাম। সব দিক থেকে আরাম।
দাদার মুখে শুনলেন, দাদা সত্যি করে খুব ভালো একজন সমাজসেবী এবং আমাদের 2 নম্বর ডাবগ্রাম অঞ্চল অফিসে চাকরি করে। খুব ভালো মানুষ। যখনই কেউ কোনো কাজ পারে না, তখন দাদার কাছে যায়। সত্যি করে অসাধারণ লোক। মানুষের টাকা পয়সা সাহায্য কদিন করবে, কিন্তু ওই কথা দিয়ে যে সাহায্যটা, এটা মানুষ আজীবন করতে পারে। দাদা কোনো অসুবিধা হোক না কোনো, দাদার কাছে গেলে পরে, বিশেষ করে অঞ্চলে কোনো সমস্যা থাকলে দাদা সহযোগিতা করে, সকলকেই করে, খালি আমাকে না, সকলকেই করে। সত্যি করে খুব ভালো মানুষ। আর এবং আমার বাড়িতে আসছে, আমার এত সুন্দর ভালো সমাজসেবী, আমাকে খুব আনন্দ লাগছে। আমি চাই 2 নম্বর ডাবগ্রামের অফিসে যারাই আসতে চাক না কোনো, আমি তাদের চরণে অবশ্যই আমি সেবা করবো, তারা যেন অবশ্যই আসে। ধন্যবাদ।